হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তো ভালোই আছো। প্রথমে তো দুর্গাপুজো আমাদের বাঙালিদের বড় উৎসব, ওটা হয়ে গেল। তারপরে তো কালী পুজো এসেছে, কালী পুজো তারপরেই ভাইফোঁটা। তা ভাইফোঁটায় এই দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি।
এইখান থেকে ভিডিওটা দারুণ হচ্ছে।
তা এই যে আমার ভাই, ভাইকে আমি ফোঁটা দিচ্ছি, তারপরে আমার বোনরা দেবে। আর সমস্ত কিছু মিষ্টি দই, তারপরে অনেক রকমের মিষ্টি আছে এখানে, লুচি আছে, অনেক কিছুই আছে। তারপরে আমাদের যেটা যেটা নিয়ম আছে সব নিয়মগুলোও করে নিচ্ছি।
সরিয়ে যা না, তুই তো এখানে কেউ নাড়বি না এখন।
আর বোনেরাও বসে আছে, সবাই বলছে পরপর দেবো, আমরা তো অনেক কটাই বোন আছি।
একটু দেবে
আমার ভাইকে ফোঁটা দেবো আমি, তারপরে আমার বোনরা দেবে।
না, তাকিয়ে এরকম ইয়ের মতো দিবি না তো, ওইটাকে দেখতে বেশি বাজে লাগে।
এই যে চন্দন টন্দন সবই বেটে নিয়ে হয়ে গেছে, এবার দিচ্ছি ফোঁটাটা।
তাকাতে নেই ক্যামেরার দিকে এইভাবে দেওয়ার সময়।
আস্তে আস্তে আমি বলছি। আর আমার ভাই তো খুব খুশি, আমি অনেক বছর পরই ওখানে গেলাম। তা ভাই খুব খুশি হয়েছে যে দিদি তুই এখানে এসছিস, আমার খুব ভালো লাগছে, আমি অনেক দিন পর তোর সঙ্গে ফোঁটা নিচ্ছি। তা তোমরা কে কে ফোঁটা দিতে গেছো সবাই জানি যে গেছো। তা আমি এই বছর গেলাম অনেক কষ্ট করে, কেননা আমার শরীরটা ভালো ছিল না, আমার শরীর খুবই খারাপ ছিল, তাও আমি কষ্ট করে গেছি আমার ভাইয়ের জন্য, যে অনেক বছর দেওয়া হয়নি, তা যাই একটু ফোঁটাটা দিয়েই আসি। এই যে কোমরের কাঠটা দিয়ে দিচ্ছি, দিতে তো আমি পারছিই না, লাগান পাচ্ছি না আমি ওর কাছে।
এখানে কি করতে এসেছিস তোরা?
তা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর অনেক দিন পরেই ভিডিওটা দেওয়া হচ্ছে, আমি তো অনেক দিন আবার ব্লগ করাই হয়নি, পুজোর মধ্যে বুঝতে তো পারছো অনেক কাজকর্ম থাকে।
হুম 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 দে।
তা আমাদের এখানে অনেক ধুমধাম হয় পুজোতে, অনেক খাটাখাটনি গেছে, তা অনেক দিন পরে দিচ্ছি, কিছু করার নেই। তোমরা কে কে গেছো সবাই একটু কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলে একটু বলো কমেন্ট করে। আর পরের ভিডিওতেই আবার সবার সঙ্গে আমার কথা হচ্ছে।
ওরা ও এনেছে, আমিও এনেছি। ওই একটা পানে পাঁচ টাকা দাম নিয়েছে।
তাই আমাকে তিনটে দিয়েছে, ওই পাঁচ টাকা নিয়েছে।
লক্ষণ।
লক্ষণের দোকানে গিয়েছিস কেন? বা ইয়ের দোকানে যেতে পারতি, লক্ষণের দোকানে খবরদার যাবি না,
ছবি তোল।
তুই একটা দিদিকে খাওয়া, প্রণাম করেছিস কর।
আর একটা কি দেবো ভাবলাম, মনে দইটা।
দইটা খাইনি, এই তো জল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দইটাই তো মেন, দাঁড়া দইটা খা, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাওয়ানোর পরে
হ্যাঁ, দইটা খাই।
দাঁড়া, আসিস না, এখানে ছবি তুলছি, ছবি তুলছি, নড়ি যাবে, নড়ি যাবে। দেখ তা দেখ, আমার কাছে দেখ, এখানে দিকে দেখ।
দূর থেকে দেখ।
এবার জল খাই।
হ্যাঁ, নড়াস না, ছবি খারাপ হয়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিগুলো ভালো উঠছে বেশ, এর ক্যামেরাটা ভালো উঠছে।
কোথায় গেল
যাস না,
নিয়ে রাখলি গেঞ্জিটা কোথায় গেল তোর?
কিছু ফেলবি না।
দেখ আবার বসে পড়েছিস কি না। হ্যাঁ
তোর কোলেই তো ছিল।
আর তুই এটা দে।
প্রণাম কর,
ভালো থাক, বড় হ, সুস্থ থাক।
দিদিকে দে, হ্যাঁ ওটা দিয়ে দে দিদিকে।
দিয়ে আবার ছবিটা তোল একটা।
ভালো করে বস।
উঠছে না না
বল একটা ভালো বউ পাক একটা, যেন একটা বুদ্ধি শুদ্ধি ভালো থাকে বইয়ের।
হ্যাঁ আসছে,
বুঝলে?
হয়েছে।
হ্যাঁ
মিষ্টি খাই দি।
হ্যাঁ যেটা দিবি দে।
কোনটা খাবি?
দে একটা দিদিকে কালো, কালো খাই ও কালো দে একটা কালো দে।
এই এটা আমি এখন খাবো না, থাক, সবারটা হোক না, হোক হোক সবারটা।
হইলে
খা না, খা না, এটা আবার কি? বাবারে বাবারে,
এবার তুই এবার জলটা খা যা। হ্যাঁ হ্যাঁ যা,
এই না, একটা সস
এটা বসে খেলেও না, ভালো করে ছবি তোলা হলো না।
কোথা দাঁড়া পম্পা যা, আমি ছবি তুলে দিচ্ছি, যা।
জল খাগা যায়।